হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজই একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে টক রান্না, আর সেই টক রান্না করব আম দিয়ে, আর সাথে থাকবে কাংলা মাছের মাথা। খুব মজাদার এই রেসিপি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে যদি খান তাহলে সারা বছর মুখে লেগে থাকবে। তাহলে বন্ধুরা দেখে নাও এটা আমি কিভাবে রান্না করি। আমি এখানে নিয়েছি কাঁচা আম এক প্লেট, খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাংলা মাছের মাথা, আর নিয়েছি রুই মাছের পেটি একটা। এগুলো এখন আমি বাজি করে নেব। বাজি করার জন্য প্রথমে হলুদ, মরিচ আর লবণ দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দেখেন আমার মাখাটা সম্পূর্ণ শেষ। এখন আমি গরম তেলের মধ্যে একে একে সবগুলো দিয়ে দেব। দেখেন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। ভাজাটা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তারপর আমি একই কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এটার মধ্যে দিয়ে দিলাম গোটা শস্য। গোটা শস্যটা তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। যখন একদম কালো কালো হয়ে যাবে শস্যগুলো, ঠিক তখনই আমগুলো দিয়ে দেব। আমগুলো দেওয়ার পর আমগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। ভাজার মাধ্যমে একদম এগুলো গলে যায়। দেখেন একদম কিন্তু গলে গেছে। এরপর আমি এটার মধ্যে দিয়ে দেব জল। জল দেওয়ার পর এগুলো আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। দিয়ে এগুলো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর এটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। দিয়ে আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করব জলগুলো ফোটার জন্য। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর দেখলাম জলগুলো একদম ফুটে গেছে। I mean টকটাও রান্না হয়ে গেছে। এখন আমি টকটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।